সুপ্রিয় দর্শক, এই যে এই মুহূর্তে মানিক টাঙ্গাইলে এসে নেমেছে। দেখতে পাচ্ছেন এলাকার ময় মুরব্বীর সাথে সবার সাথে হাত মিলাচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই হাত মিলাচ্ছে সবার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সেই সৌদি প্রবাসী টিকটকে মানিক ভাই, সে কিন্তু তাদের গ্রামের বাড়িতে আইসা কিন্তু পৌঁছেছে। এই যে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন গ্রাম অঞ্চলের অনেক মানুষজন রয়েছে আজ এই <clears throat> মানিককে এক নজর দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এই স্ট্যান্ডটা লও তো, আমার স্ট্যান্ডটা লও। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু এসেছে মানিককে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন, হাতে রাখো, এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে গিয়া, কারণ সে মাত্র এসেছে, আমরা তাদের বাড়িতে যাবো, একটু রেস্ট করবে। রেস্ট করার পরে হচ্ছে গিয়া মূলত আমরা আমরা হচ্ছে তাদের তার সাথে সাক্ষাৎকার কথা বলবো। আগে রেস্ট করবে, রেস্ট করার পরে হচ্ছে গিয়ে আমরা সে সে কি এখন পুরান বাড়িতে যাবে না নতুন বাড়িতে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এলাকার যে ময় মুরব্বী রয়েছে সবার সাথে কিন্তু হাত মিলাচ্ছে। সুপ্রিয় দর্শক, সেই টিকটকার যে আপনারা কিন্তু সৌদির প্রবাসে এবং ফেসবুক পেজে এবং ইউটিউবে দেখেছেন এবং লাখ লাখ কোটি কোটি, এই যে দেখতে পাচ্ছেন দোকানদার সবাই, মানে মুরব্বীরা যারা রয়েছেন সবাইকে, সবাই কিন্তু মানে এক নজর দেখার জন্য কিন্তু ওয়েট করতেছিল সকাল অবধি। সুপ্রিয় দর্শক, সেই সকাল সকাল আমরা কিন্তু ঢাকা থেকে চলে এসেছি এক নজর আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু পিছে পিছে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, কি পুরান বাড়িতে যাবেন না নতুন বাড়িতে? এই যে দেখেন সবাই সাথে একসাথে হাত মিলাচ্ছে। তুমি এটা হাতে রাখো বাবু।
দেখি দেখি।
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তার কি তার পুরান বাড়িতে আগে এসেছেন, নতুন বাড়িতে কিন্তু আপনারা দেখবেন নতুন বাড়িতে যাবে। এই যে দেখেন সবার সাথে হ্যান্ডশেক করছেন, নতুন বাড়িতে যাবে, তাদের পুরান বাড়িতে কিন্তু এসেছেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজ আমরা রয়েছি টাঙ্গাইলে, এটা নিয়ে ওদিক যাও। এই যে তাদের পুরান বাড়িতে এসেছে ফার্স্ট টাইম। যে বাড়িতে থেকে সে বড় হয়েছেন, মানুষ হয়েছেন, সেই বাড়িতে কিন্তু আগে পাড়া দিয়েছেন, সেই বাড়িতে কিন্তু আগে পাড়া দিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন সবার সাথে হাত হ্যান্ডশেক করছেন, যারা পরিচিত রয়েছেন, চাচারা রয়েছেন, চাচারা কিন্তু ছয়জন চাচা। এই যে দেখতে পাচ্ছেন সবার সাথে হ্যান্ডশেক করছে। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা আজ তার পুরান বাড়িতে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সবার সাথে হ্যান্ডশেক করছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে দাদার কাছে যাচ্ছে, দাদা তো এই যে দাদা তো একদম বয়স হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন দাদা চোখ মানে কান্না কান্না একটু ভাব চলে এসেছেন নাতিনের জন্য। যে সুপ্রিয় দর্শক দেখেন, সে কিন্তু ভালোভাবে স্ট্রং ভাবে দাঁড়াইতে পারছে না, সে কিন্তু অসুস্থ। আমরা যতটুকু খোঁজখবর নিয়েছি। ওকে ওকে।